হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো sefali Raj চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে এখনো মশারির ভিতরে কেন আমরা, কারণ কেন মশারির ভিতরে বলতে এইখানে আসি এমনি চা, সকালে উঠছি, চাটা খাইছি, এখন বেলা বাজে 9টা। তো যাই হোক আসলাম বিছানায় তুলতে, কিন্তু তুলতে আইসে একটু রেস্ট নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর আজকের ব্লগটা কিন্তু নিউ মোবাইল থেকে করলাম, নতুন মোবাইলটার থেকে। তো জানি না এটার ভিডিও কেমন কোয়ালিটি আসবে, ভিডিওর কোয়ালিটি চেষ্টা করব ভালো করার। ক্যামেরার কোয়ালিটিটা কেমন ওটা তো জানি না। তো যাই হোক দেখতে থাকো আর বলে দিও তো কমেন্টে যে এটার ভিডিওর কোয়ালিটিটা কেমন আসতেছে, ঠিক আছে? তো চলো আমরা কাজকর্মে হাত দিই, বন্ধ করো। তো এই যে বাজারে ডেরা নিয়ে বসে পড়লাম, বাজারগুলো আনছে তো ঠিক করে রাখা হয়নি, তো ভাবলাম চলো কালকে আনছিল, কালকে তো টাইম পাইনি, আস্তে আস্তে হয়ে গেছে টাইম, 7টা বাজে গেছে। তো আইসে ধমাধম করে রান্না বসাই দিলাম, কালকে শসা আনছিল তো এর জন্য হয়নি। তো যাই হোক এখন আমি এগুলো সব কিছু গুছাই দিব। তো চলো পরে আসতেছি, ঠিক আছে? রাখ। তো চলে আসলাম এই যে কাপড়গুলো ভেজাইতে। আর আমাকে এখানে সাদা সাদা কেন লাগতেছে একটা কারণ আছে এর জন্য। তো যাই হোক লাগুক এইটাতে। তো নতুন মোবাইলে ভিডিওটা করতেছি, তো যাই হোক এখনকার মানে ক্যামেরার কোয়ালিটিটা যে কেমন জানি না। ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো কাপড়গুলো ভিজে নিই। আর আমার হচ্ছে এটা হচ্ছে ডেলি রুটিন কাপড় ধোয়া কাজটা, কারণ হচ্ছে কাপড় যাই করি তাই করি, কিন্তু কাপড় চোপড় আমাকে প্রত্যেক দিন ধুতেই হবে। আর এই যে মেয়ের স্কুলের ড্রেসগুলো আজকে ধুয়ে টুয়ে রেখে দেবো। তো ওকে ভাবলাম কাউকে দিয়ে দিই, ও বলতেছে রেখে দেবো আমার এগুলা ইসে। তো যাই হোক ঠিক আছে, ধুয়ে টুয়ে রেখে দিই একবারে। বাইরে থাকলে এখানে গরম ওড়াবে ওখানে গরম ওড়াবে, ধুয়ে টুয়ে রেখে দিলে পরে ঠিক মতো থেকে যাবে। তো চলো ভিডিওটাকে আমি আর বড় করতেছি না, একদম ছোট্ট মোটো ভিডিও ছাড়লাম আর কি। তো চলো এখানেই আর কি ব্লগটা শেষ করতেছি, একদম ছোট্ট ব্লগ, তো দেখতে থাকো।